আচ্ছা, তুমি তো বললে না এই লাইনে কতদিন?
তা জেনে আপনি কি করবেন? আপনার যা দরকার তা আপনি করে নিন।
না, হুম, এখন ফোন রিসিভ করবে না।
হ্যাঁ, আইছো তুমি? শোনো, আমি হইলাম সুনোফুটি, আমার দোর তো আমি বুঝি, বুঝছো? আমারে দিয়া হইব না।
এভাবে বলবেন না, আপনি পারবেন।
শোনো মাইয়া, তোমার দরকার বড় মাপের খেলোয়াড়।
বড় ছোট বুঝি না, বড় ছোট মাঝারি সব ধরনের খেলোয়াড়ের সাথে আমি খেলতে রাজি আছি, কিন্তু আমার কাজটা হবে তো?
তুমি তো দেখতেছি খুব নাসরবান্দা। যাক শোনো, তোমারে আমি একটা ঠিকানা দিতেছি, এই যে তুমি রাত দশটার মধ্যে এই ঠিকানায় যাবা, ঠিক আছে? তাইলেই তোমার কাজ হয়ে যাবে। শুধু মনে রাখবা, খুশি এই লাইনে যারে যত খুশি করতে পারবা ততই পাবা, ঠিক আছে?
পারবো, আমি সব পারবো, খুশি করতে পারবো। আমার কাজটা হবে তো?
হইব হইব, যাও।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ দিতে হইব না, হ্যারে খালি খুশি করলে হইব, যাও।
আচ্ছা ঠিক আছে,
আবার আর একটা আমার লাইনে এলো। আয় আয় আয়।
আসতে পারি?
আসুন।
আমার নাম সীমা, লিটন ভাই আমাকে আপনার কাছে পাঠালো।
ও আচ্ছা, আমি আপনারই অপেক্ষা করছিলাম। আসুন, বসুন।
এই বাড়িতে কেউ থাকে না?
না, এখানে আমি একাই থাকি। বলতে পারেন এটা আমার রংমহল।
মানে?
মানে কোটি টাকা দিয়ে এই বাড়িটা আমি কিনেছি আনন্দ ফুর্তি করার জন্য। আচ্ছা, হঠাৎ আপনি এই প্রশ্ন করলেন কেন?
না, এমনিতেই।
ও আচ্ছা, আপনি কি এই লাইনে আজ প্রথম?
আপনার অনেক টাকা, তাই না?
হুম, অনেক টাকা।
একটা কথা জিজ্ঞেস করি, একটা মানুষের জীবনের মূল্য কত জানেন?
হুম, এটা নির্ভর করে স্থান কাল ভেদের উপর। এক একজনের মূল্য এক এক রকম হতে পারে। আপনি এ ধরনের প্রশ্ন করলেন কেন?
এমনিতেই। দেখেন মানুষের জীবন কতই বিচিত্র, তাই না?
এটা দার্শনিকের ভাবার বিষয়, আপনার আমার নয়।
হ্যাঁ তাই। এই আপনি কোটি কোটি টাকার বিনিময়ে এত সুন্দর করে ফ্ল্যাট সাজিয়েছেন শুধুমাত্র আনন্দ ফুর্তি করার জন্য। আর অনেক মানুষ আছে যারা কিনা পথে ঘাটে গাছতলায় দিন কাটাচ্ছে। আচ্ছা, আমি একটু ওয়াশরুমে যাব।
ও শিওর। আপনি কি এই লাইনে আজ প্রথম?
আপনার অনেক টাকা, তাই না?
হুম, অনেক টাকা।
আম্মু, আমি বাঁচতে চাই। আম্মু, আম্মু, আমি বাঁচতে চাই। আমার খুব কষ্ট হচ্ছে আম্মু, আমাকে বাঁচাও আম্মু। কোথায় তুমি আম্মু?
আচ্ছা, তুমি তো বললে না এই লাইনে কতদিন?
তা জেনে আপনি কি করবেন? আপনার যা দরকার তা আপনি করে নিন।
না, হুম, এখন ফোন রিসিভ করবে না।
রিসিভ করতে হবে।
সীমারে, তোর মাইয়ার আর অপারেশন করা লাগবে না, তোর মাইয়া আর নাই, আর নাই, আর নাই। সীমারে, তোর মাইয়ার আর অপারেশন করা লাগবে না, তোর মাইয়া আর নাই, আর নাই।
আম্মু, আমি বাঁচতে চাই। আম্মু, আম্মু, আমি বাঁচতে চাই। আমার খুব কষ্ট হচ্ছে আম্মু, আমাকে বাঁচাও আম্মু। কোথায় তুমি আম্মু?
এই নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। তোমাকে আমার খুব ভালো লেগেছে, যখনই ডাকবো চলে এসো। নাও।
এই টাকার আর দরকার হবে না।
কেন?
আপনি বলেছিলেন না আমি এই লাইনে কতদিন? আজই প্রথম আমার সন্তান হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, কিন্তু এখন আর আমার টাকার প্রয়োজন নেই। বলেছিলাম না জীবনের মূল্য আপেক্ষিক, কিন্তু ভালোবাসার মূল্য সবসময় একই। ভালো থাকবেন।